হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mithun Mampi ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। তো থাম্বনেল দেখে বুঝে গেছো এতক্ষণে ভিডিওটা কী হতে চলেছে। তো চলো ঝটপট দেরি না করে ভিডিওটা দেখে নেব। তো সবার আগে বলে নিই, যারা চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো এখানে পনির কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। পেঁয়াজটা এইভাবে কেটেছি আর ক্যাপসিকামটা এইভাবে কেটে নিয়েছি। তো চলো ভিডিওটা শুরু করি। সবার প্রথমে কড়াইয়ে তেল নিয়ে নিলাম। পনিরকে একে একে তেলের মধ্যে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে তুলে রাখলাম। দেখো পনির ভাজা হয়ে গেছে। এবার সেই কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামকে আমি একসাথে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার নাড়াচাড়া করব কিছুক্ষণ সময় নিয়ে। এটা ভাজা হবে না, সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে তুলে রেখে দেব। তো দেখো এই পজিশনে আমি পেঁয়াজ আর টমেটোটাকে তুলে রেখে দেব। এবার কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা, রসুন কুচোনো আর টমেটো কুচোনোটা দিয়ে দেব। সুন্দর করে ভাজা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। দেখো ভাজা হয়ে গেছে। এবার ওটা তুলে আমি এইভাবে মিক্সারের মধ্যে দিয়ে নিয়েছি। অনেকটাই গরম আছে, একটু ঠান্ডা করতে দেবে। এবার মিক্সারে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেলে দেব এই ব্লেন্ড করে রাখা মশলাটা, আর মশলা ধোয়া জলটাও আমি দিয়ে দিলাম। তার সাথে লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন আমি অ্যাড করেছি। রান্নাটায় আমি হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, তোমরা চাইলে ব্যবহার করতে পারো। দেখো মশলা ভালো করে কষানো হয়ে গেলে আমি দই দিয়েছি। ভালো করে দইটাও কষিয়ে নেব। মশলার গা থেকে তেল ছেড়ে দিলে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। তোমরা যতটা গ্রেভি খাবে সেরকম পরিমাণে জল দেবে। আমার এখানে গ্রেভিটা একটু কম হবে, তাই জলের পরিমাণটা আমি বুঝে দিয়েছি, তোমরাও বুঝে দেবে। এবার ভেজে রাখা ক্যাপসিকাম, পেঁয়াজ আর পনিরটা আমি এই জলের মধ্যে ভালোভাবে দিয়ে মিশিয়ে নিয়েছি এইভাবে।
এবার আমি এটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দিয়েছিলাম 3 থেকে 4 মিনিট মতো। তো 3 থেকে 4 মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেখো ফিরে এসেছি, আমার রান্নাটা হয়ে গেছে। তো চলো তোমাদের একটা বলে সার্ভ করে আমি দেখাবো। দেখো রান্নাটা আমি একটা বোলের মধ্যে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা স্পাইসি হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করবে, খুব সহজ পদ্ধতিতে এই রান্নাটা আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমার তো বেশ লাগে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার আজকের ব্লগ তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো এখানেই, টাটা।